আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ফ্যামিলিকে নিয়ে চলে আসছি মেলায়। একদম গেট থেকে আপনাদের জন্য ভিডিও শুরু করলাম। চলুন দেখি আজকের দিনটা কেমন কাটে। গেটে ঢুকতেই মনে হলো ছোটবেলায় ফিরে গেছি। রং বেরঙের দোকান, খেলনা, জামা কাপড় সব কিছুতেই একরকম আনন্দ লেগে আছে।
পুষ্প কি কি নিব ও দেখতেছে এখন। মেয়েদের চুড়ির কালেকশন, কি প্রকার চুড়ি লাগবে সব এখানে পাইবেন। চুড়ির কালেকশন এই জায়গায়। পাখির বাসা দেখেন, কত ধরনের পাখির বাসা। পাখির বাসা কিনা নিয়ে যায় যায় গাছে লাগাইতে হইব, আর পাখি এর ভিতরে বসবাস করব। খুব ভালো একটা জিনিস তৈরি করছে পাখির বাসা।
তো আমরা এখন চটপটি আর ফুচকা খাওয়ার জন্য বসলাম, এই যে টেবিলে বসবো। তো মেলাতে আসার পর খুব টায়ার্ড হয়ে গেছি, এতটা মানুষ, পা ফেলার জায়গা নেই। এই যে পুষ্প অনেক টায়ার্ড, এখন চটপটি ফুচকা খাইবো। আমরা সবাই বলেছি, এই যে হৃদয়, এই যে সামর, এই যে ভাবি, আমরা সবাই বয়ে রয়েছি, চটপটি অর্ডার দিয়ে বয়ে রয়েছি। আর এতটা ভিড়, আধা ঘন্টা ধরে বয়ে রয়েছি, তবুও সিরিয়াল পাচ্ছি না। তো আপনারা যারা মেলাতে আসবেন, শুক্রবার আর শনিবার ব্যতীত আসবেন, রবি সোমবার আসবেন, একবারে ফ্রি পাইবেন। শুক্রবার আইলে আমাদের মতো কিন্তু আপনারা এরকম হয়রানির শিকার হইবেন। চিকেন ফ্রাই, এই যে বার্গার, এই যে এখানে তৈরি করতেছি। গরমে খুব ক্লান্ত, একবারে সবাই ঘেমে গেছি। বৃষ্টিও আহে না, আমি তো ভাবছি বৃষ্টি আইবো ঠান্ডা হইব, তবুও বৃষ্টি আহে না।
বৃষ্টি আসলে আর বিপদ বেশি।
হ্যাঁ, বৃষ্টি আলে জনসংখ্যা তাও কমে যাইতে,
কম তো না, কিন্তু আরো দোকানে দোকানে সব দোকানে মধ্যে।
তো একটা রেস্টুরেন্টে বসছি, দেখি এখানে কি কি খাওয়া যায়। আমরা চিকেন খাচ্ছি,
ওয়াশরুমের মাঝে ওয়াশরুমের এখানে কিছু কিছু
পুষ্প খাইতেছে চিংড়ি,
একদম আপনি যাচ্ছে তার সহ্য আড্ডা এটা দেখুন, কারণ এখানে অনেক ছেলে পেলে দেখলে এখানে মহিলাদের জন্য ওয়াশরুম রয়েছে, সংকোচ বোধ করবে।
আমি খাচ্ছি চিকেন,
সেই জন্য
মাহি খাইতেছে চিকেন।
বাথরুমের অন্য কোনো আড্ডা নেই এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। আপনার মোবাইলে কারোর সাথে অন্য কারো মোবাইলে আপনার
তো আমরা অনেক কষ্ট করে নৌকাতে উঠলাম। এই যে পুষ্প তো উঠবেই না, ভাবির জন্য আর কি, স্পেশালি ভাবির জন্য নৌকাতে ওঠা হয়েছে আমাদের। তো নৌকায় উঠছে, দেখেন নৌকার অবস্থা। দেখি নৌকা মাছ পর্যন্ত উঠছি, কারণ পুষ্প ভয় পায় এই কারণে।
এভাবেই আজকের দিনটা অনেক সুন্দর কাটলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
অতিক্রম করে হাত দিয়ে নদীতে হাত ধরে না বসবে, যে কোনো সময় কোনোভাবে ব্যক্তি বিধ্বস্ত হতে পারে। সেই জন্য প্রত্যেকটা সাবধান থাকবেন, আপনার বাচ্চাদেরকে সাবধান রাখবেন। দুর্ঘটনা আসে না এবং নিজের উপরে খেয়াল রাখবেন। বাথরুমে বা যেসব স্থানে আছে আমাদের।